এই মিয়া, তোমার ওই কাশেম কাকার মেয়ে শেফালির নিয়ে এত চিন্তা ভাবনা, হ্যাঁ? তারে না পাইলে জীবন চলবো না, তারে না পাইলে মইরা যামু, হ্যান ত্যান অনেক কথা। তোমার ওই কাশেম কাকার মেয়ে শেফালিরই লাগবো। তোমার বাপ মায়ের নিয়ে তোমার একটু চিন্তা ভাবনা হয় না। তোমার বাপ মায়ের বয়স হইতেছে, তোমার যে একটু একটা ইনকাম সোর্স করে বাপ মায়ের সাপোর্ট দেওয়ান লাগবো, এই চিন্তা ভাবনা তোমার মাথায় নাই। তোমার মাথায় চিন্তা ঢুকছে কি, ওই কাশেম কাকার মেয়ে শেফালি, ওই শেফালিরই আমার লাগবো। মেয়া ফাইজলামি না? ওই মেয়ে যে আপনার ভাঙ্গাই খাইতেছে, ওই মেয়ে যে তোমার ভাঙ্গাই খাইতেছে, তোমারে তুমি করে কোয়া ছাড়া আমার কোনো উপায় হইতেছে না। মানে তোমার যে আপনি করে সম্মানটুক দিব, ওই সম্মানটুক আমার মন থেকে আসতেছে না। মিয়া, তোমার বাপ মায়ের নিয়ে তোমার কোনো চিন্তা ভাবনা নাই, তোমার ওই কাশেম কাকার মেয়ে শেফালির নিয়ে চিন্তা ভাবনা, ওই শেফালিরে লাগবো তোমার। হ্যাঁ, মাইসের মেয়ের পিছনে টাকা ভাঙবো, নিজের বাপ মায়ের ওষুধ কেনার টাকা তোমার পকেটে জুটে না। হ্যাঁ মিয়া, তোমারে কইতেছি, শোনো, তোমারে কইতেছি, ফাইজলাম কি? ওই শেফালি তোমার জীবনটা তছনছ, একবার পুরাই তছনছ করে দিতেছে। তুমি তো ভালো বুঝতেছ না, বুঝছাও? কথা কইলে তো এখন তোমার খারাপ লাগবো, মতের বিরুদ্ধে গেলে খারাপ লাগে, স্বাভাবিক। কিন্তু ভাই শুনো ভাই, এবারে বড় ভাই হিসাবে ছোট ভাই হিসাবে কথাগুলা কইতেছি আর বাস্তব কথা কইতেছি। অযথা একবারে পুরাটা অযথা। মানুষের মেয়ের পিছনে তুমি যে টাকা পয়সা নষ্ট করতেছাও, এর পুরাটাই অযথা। এটা তোমার কোনো কি বলে ইনভেস্টমেন্টই না মাইয়া। তুমি যদি ওর একটা কুত্তা পালো, কুত্তা পালো, কামে লাগবে। ওই কুত্তা তোমার বিপদ আইগে আসবো, এই মাইয়া মানুষ তোমার বিপদ আইগে আসবো না। তুমি আমার কথাটা বিশ্বাস করো ভাই, তুমি আমার কথাটা বিশ্বাস করো। এই মেয়া মানুষ তোমার বিপদে আসবো না। দেখো তোমার একটা বিপদে পড়ছাও, ও আগে দৌড়তে বলাইছে, ওই কুত্তা দৌড়তে বলাইবো না। ওই টিয়া দিয়ে কুত্তা পালো, ওই যে টাকা পয়সা ওই মেয়ের পেছনে ভাঙতেছাও, এই টাকা পয়সা দিয়ে তুমি একটা কুত্তা খাওয়াও। হ্যাঁ, আমি বাস্তব কথা কইতেছি, তুমি একটা কুত্তা খাওয়াও, ওই কুত্তা তোমার বিপদের দিনে ছেড়ে যাইবো না। কিন্তু ওই যে মাইসের মেয়া, গার্লফ্রেন্ড যেটা রেখো, তো মাইসের মেয়া বিপদে পড়লে জীবনও তোমার আগে তোমার পাশে এসে দাঁড়াইবো না। এটা বাস্তব কথা ভাই।